দ্বাদশ শ্রেণীর নিউ সিলেবাসের অন্তর্ভুক্ত ভাষাতত্ত্বের শব্দার্থতত্ত্বের প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। প্রথম থেকে শেষ অবধি আলোচনা তোমরা মন দিয়ে শোনো, তাহলে অবশ্যই বুঝতে পারবে কি কি ধরনের প্রশ্ন পরীক্ষায় আসবে। তো এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, কারণ প্রত্যেকটি আলোচনা আমি কিন্তু নিয়ে আসব এবং যার নোটিফিকেশান তুমি সবার আগে পেয়ে যাবে। আর ভিডিও শেষে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো সরাসরি চলে আসছি শব্দার্থতত্ত্বের প্রশ্নপত্র আলোচনায়। প্রথমেই জেনে নিতে হবে শব্দার্থ বলতে কি বোঝো। শব্দার্থ হচ্ছে শব্দের সঙ্গে শব্দ বা শব্দগুচ্ছের সম্পর্ক, অবশ্যই জেনে নিতে হবে। আর এই শব্দার্থ তত্ত্বের ইংরাজি পরিভাষা কি অবশ্যই জেনে নেবে, সিমান্টিক্স। শব্দটি প্রথম কে ব্যবহার করেন? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, নোয়াম চমস্কি। তাহলে নোয়াম চমস্কি সিমান্টিক্স শব্দটি প্রথম ব্যবহার করেন। পরবর্তী প্রশ্ন, ভাষায় ব্যবহৃত শব্দের অর্থ ও কার্য নিয়ে আলোচনা করে কি? অবশ্যই শব্দার্থ তত্ত্ব। শব্দকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে, মনে রাখবে। শব্দার্থের প্রথম ভাগ সাধারণ অর্থ, শব্দার্থের দ্বিতীয় ভাগ নিদর্শন। আর একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অভিধানে আমরা কোন শব্দ পাই? সাধারণ অর্থ পাই। ব্যুৎপত্তির বিচারে অর্থ পাওয়া যায় অবশ্যই যৌগিক শব্দে। কালের পরিবর্তনের সঙ্গে সঙ্গে অবশ্যই শব্দার্থ বদলায়। তো প্রত্যেকটি প্রশ্ন যেগুলি বলছি প্রয়োজনে লিখে নেবে অথবা কয়েকবার শুনে নিলে কিন্তু মনে রাখা সম্ভব, খুব কঠিন বিষয় নয়। এবার যে প্রশ্নপত্রগুলো আসবো সেটা অবশ্যই সমার্থকতা, বিপরীতার্থকতা এবং ব্যাপকার্থকতা। মূল পর্বের ভিডিও তোমরা দেখে নেবে, মূল পর্বের বিস্তারিত আলোচনা আছে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও তার লিঙ্ক দেওয়া থাকবে অথবা প্লেলিস্টে কিন্তু অন্তর্ভুক্তি আছে, তোমরা একবার দেখে নেবে। তাহলে প্রশ্নপত্রের এই যে আলোচনা শব্দার্থ তথ্যের, তাহলে অনেক বেশি সহজ হবে। তাহলে সমার্থকতা দিয়ে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে? শব্দের অর্থের অভিন্নতা বোঝাতে কি ব্যবহৃত হয়? অবশ্যই সমার্থকতা। অভিধানে শব্দ নির্বাচিত হয় কিসের ভিত্তিতে? সমার্থকতার ভিত্তিতে। এরপর বিপরীতার্থকতা, দুই বা ততোধিক শব্দের মধ্যে অর্থের বা মানের বৈপরীত্য থাকলে কি হয়? অবশ্যই বিপরীতার্থকতা। বিপরীত শব্দ গঠনে অনেক সময় শব্দের আগে কি যুক্ত হয়? মনে রাখবে অবশ্যই খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, নেতিবাচক উপসর্গ। এবার ব্যাপকার্থকতা, একটি শব্দের অর্থ অপর শব্দের মধ্যে অন্তর্ভুক্ত থাকলে তাকে কি বলে?
অবশ্যই ব্যাপকার্থকতা। আর ব্যাপকার্থকতার অন্য নাম অবশ্যই জেনে রাখবে অর্থান্তর্ভুক্তি। এবার আসবো শব্দার্থের প্রসার, সংকোচ, শব্দার্থের উৎকর্ষ এবং শব্দার্থের অপকর্ষ। তাহলে শব্দার্থের প্রসার থেকে যে ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা বা প্রশ্ন আসবে মনে রাখবে, কোনো শব্দের আদি অর্থের সঙ্গে নতুন অর্থ বা অর্থ সমষ্টি যোগ থাকলে তাকে কি বলে? শব্দার্থের প্রসার অবশ্যই মনে রাখবে। শব্দার্থের সংকোচ, অন্য শব্দের আদি অর্থ খাদ্য এবং পরিবর্তিত অর্থ ভাত, এটি শব্দার্থের কোন ধারা বা কোন ধরনের পরিবর্তন? অবশ্যই শব্দার্থের সংকোচ। বা মৃগ শব্দের আদি অর্থ যে কোনো পশু, বর্তমানে মৃগ শব্দের অর্থ হরিণ, এখানে কি ধরনের পরিবর্তন হয়েছে? এখানে অবশ্যই শব্দার্থের সংকোচ হয়েছে। এবার শব্দার্থের রূপান্তরগত প্রশ্ন একটু দেখে নাও। শব্দার্থের আদি অর্থের সঙ্গে পরিবর্তিত অর্থের কোনো যোগসূত্র না পাওয়া গেলে কি বলে তাকে? অবশ্যই শব্দার্থের রূপান্তর। এই শব্দার্থের রূপান্তরের অন্য নামগুলিও জেনে রাখবে, অবশ্যই অর্থ সংশ্লেষ বা অর্থ সংক্রম। উপবাস শব্দের আদি অর্থ নিকটে বাস আর বর্তমান অর্থ অনাহার, এখানে কি ধরনের পরিবর্তন ঘটেছে? এখানে অবশ্যই শব্দার্থের রূপান্তর হয়েছে। শব্দার্থের উৎকর্ষজনিত প্রশ্ন অবশ্যই জেনে নেবে। কোনো শব্দের আদি অর্থের তুলনায় উন্নত মানের অর্থ প্রযুক্ত হলে তাকে কি বলে? তাকে বলে শব্দের উৎকর্ষ। এরপর শব্দের অপকর্ষজনিত প্রশ্ন, কোনো শব্দের আদি অর্থের তুলনায় যদি নিম্নমানের অর্থ প্রযুক্ত হয় তখন তাকে অবশ্যই শব্দের অপকর্ষ বলে। এই প্রসঙ্গে কয়েকটি আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন, অন্য শব্দের আদি অর্থ কি অনেক ক্ষেত্রে প্রশ্ন আসতে পারে, খাদ্য। অথবা দুই বা ততোধিক শব্দের মধ্যে অর্থগত সাদৃশ্য থাকলে তাকে মনে রাখবে, একটু অন্য ধরনের প্রশ্ন, তাকে বলে পদান্তরিত শব্দ। আবার বলছি প্রশ্নটি, দুই বা ততোধিক শব্দের মধ্যে অর্থগত সাদৃশ্য থাকলে সেই শব্দকে বলে পদান্তরিত শব্দ। দারুণ শব্দের আদি অর্থ কি জেনে নেবে, অবশ্যই কাষ্ঠ নির্মিত। বা কুমোর শব্দের আদি অর্থ কি, অবশ্যই কুম্ভকার। এবার আসবো থিসরাসজনিত প্রশ্ন, সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট এই পর্বের, অবশ্যই প্রশ্ন আসবো। তার আগে আবারও বলছি, যদি এই ধরনের প্রত্যেকটি পর্বের দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টারের বাংলা বিষয়ের প্রত্যেকটি প্রশ্নের আলোচনা এবং প্রত্যেকটি পর্বের প্রশ্ন উত্তর পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, কারণ প্রত্যেকটি পর্ব নিয়ে কিন্তু আমি আসবো। আর ভিডিও শেষে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এবার আসছি থিসরাস সংক্রান্ত প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা পরীক্ষায় অবশ্যই এখান থেকে প্রশ্ন পাবে। থিসরাস শব্দের অর্থ কি? থিসরাস শব্দের অর্থ হচ্ছে রত্নাগার।
এটি কোন দেশীয় শব্দ? এটি একটি গ্রিক দেশীয় শব্দ। এই গ্রিক দেশীয় শব্দ থিসরাসের অর্থ কি? এই থিসরাসের অর্থ কিন্তু ভাণ্ডার। সংস্কৃত ভাষায় লিখিত একটি থিসরাসের উদাহরণ অবশ্যই অমরকোষ। এই অমরকোষ থিসরাসের রচয়িতাকে কে রচনা করেন এই অমরকোষ থিসরাস? শ্রী অমর সিংহ। থিসরাস অভিধানের আবিষ্কর্তাকে পিটার মার্ক রজেট। তাহলে পিটার মার্ক রজেট থিসরাস অভিধানের আবিষ্কর্তা। এই পিটার মার্ক রজেট এই থিসরাস অভিধান রচনা করেন আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে, সালটা মনে রাখবে, এবং তা প্রকাশ করেন আঠারোশো বান্ন খ্রিস্টাব্দে। দুটো সালই মনে রাখবে। থিসরাস আবিষ অভিধানের আবিষ্কার বা আবিষ্কর্তা পিটার মার্ক রজেট, তিনি আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে এই ধরনের অভিধান রচনা করেন এবং আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দে কিন্তু তিনি এই অভিধান প্রকাশ করেন। একটি বাংলা থিসরাসের নাম অবশ্যই জেনে নিতে হবে, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সমর্থক শব্দকোষ, যেটি সম্পাদনা করেন অশোক কুমার মুখোপাধ্যায়। সমার্থকতার ভিত্তিতে শব্দ সন্নিবেশ থাকে কোথায়? সমার্থকতার ভিত্তিতে শব্দ সন্নিবেশ থাকে কিন্তু থিসরাসে। প্রথম আধুনিক থিসরাসের নাম কি? প্রথম আধুনিক থিসরাসের নাম পিটার মার্ক রজেটের থিসরাস। প্রাচীন ভারতের একটি থিসরাসের নাম কি? প্রাচীন ভারতের একটি থিসরাসের নাম হলো অমরকোষ। এই যে কটি প্রশ্ন বললাম প্রত্যেকটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু সবার জানা উচিত। সুতরাং আজকে আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ এই ধরনের প্রত্যেকটি আলোচনা এবং প্রত্যেকটি আলোচনার প্রশ্নপত্র আমি কিন্তু নিয়ে আসবো। সুতরাং আজকে আলোচনা এই পর্যন্তই, সবাইকে শুভেচ্ছা জানালাম। আর শুভেচ্ছা জানাচ্ছি তাদের যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো।